আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে নিয়ে আসলাম সুন্দরবনের আন্দারমানিক রেঞ্জে। এখানে আমরা আমার কলিগ সহ সবাই এসেছি এবং তার ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপন করতেছি। ভিউয়ার্স, এই মুহূর্তে সুন্দরবনের গহীন বনের মধ্য দিয়ে আমরা হেঁটে যাচ্ছি এবং আমার কলিগ আর আমি, আমার কলিগ রেজাউল এবং আমি একটু মজা করতেছি যে বাঘ আসছে বাঘ আসছে বলে। আমাদের গাইড উনি আমাদেরকে নিয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন, যা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে এবং ভারতের পশ্চিমবঙ্গ জুড়ে বিস্তৃত। আপনাদের বলে রাখি, সুন্দরবনের আয়তন মোট দশ হাজার বর্গ কিলোমিটার, যার মধ্যে বাংলাদেশের অংশ হচ্ছে ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার এবং ভারতে তিন হাজার নয়শো তিরাশি বর্গ কিলোমিটার। প্রিয় দর্শক, এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, স্যাররা আছে, ম্যাডামরা আছে এবং আমাদের গাইড সবার সামনে, সে আমাদেরকে বাঘের ভয় দেখাচ্ছে, আসলে কিছু নেই। এবং আমার কলিগ বাঘ আসছে বলে একটু দুষ্টুমি করলো। হ্যাঁ, এই যে দেখেন সুন্দরবনের গাছপালা। আমাদের গাইড বলতেছে ব্রিজের উপর উঠে কোনো কথা বলা যাবে না, কারণ এখানে বিভিন্ন পাখি আছে। সো
বছর ইচ্ছে।
গাইস, এই যে দেখেন আমরা এই সিঁড়ি দিয়ে আমরা বনের গহীনের ভিতরে যাচ্ছি। হ্যাঁ প্রিয় দর্শক, সুন্দরবনের বিখ্যাত গাছ হচ্ছে সুন্দরী গাছ, যার নাম অনুসারেই সুন্দরবনের নামকরণ হয়েছে। আমরা কলিগরা ফটো সেশনে ব্যস্ত আছি। হ্যাঁ প্রিয় দর্শক, সুন্দরবনের গাছসমূহ হচ্ছে সুন্দরী গাছ, গরান গাছ, গেওয়া গাছ। এইসব ম্যানগ্রোভ গাছ মাটিকে ধরে রাখে, ঝড় ও জলোচ্ছ্বাস থেকে উপকূলীয় মানুষকে রক্ষা করে।
প্রিয় দর্শক, আমরা এখন এই যে সুন্দরবনের মধ্যে যাচ্ছি। প্রিয় দর্শক, এই যে দেখেন কত গাছ এবং এর ভিতর দিয়ে যাচ্ছে, অনেক গরম লাগতেছে, প্রচণ্ড গরম, কারণ ভিতরে কোনো বাতাস নেই বললেই চলে। ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক, কমেন্টসও শেয়ার করবেন। এই যে গোলপাতা গাছ দেখেন, সুন্দরবনের একটি উদ্ভিদ। একসময় আমাদের এলাকায় এই গোলপাতা দিয়ে ঘরের চালা দেওয়া হইতো, ছাউনি দেওয়া হইতো। প্রিয় দর্শক দেখেন, এই যে সুন্দরবনের মধ্যে দিয়ে যে নদী বয়ে গেছে এবং এটি একটি মিষ্টি পানির পুকুর, যেখানে রাতের বেলা বিভিন্ন পশু এসে পানি পান করেন। এবং এই সুন্দরবন দুই হাজার সতেরো সালে ঘূর্ণিঝড় সিডর এবং পরবর্তী সময়ে ঘূর্ণিঝড় আইলা, আমপান এসব দুর্যোগ থেকে সুন্দরবন মানুষকে ঢাল হিসেবে রক্ষা করছে।